আসসালামু আলাইকুম গাইজ, তো আবারও একটা নতুন টপিক নিয়ে আসলাম, যেটা হলো গাড়ির ব্রেক ড্রাম বলে থাকি আমরা সাধারণত। তো ব্রেক ড্রামে মূলত ব্রেকের কাজ করে থাকে গাড়ি, যেটা বিভিন্ন গাড়ি ফোরক্লিফট হোক, ট্রাক হোক, ট্রাক্টর হোক, তো এইসব ব্রেক ড্রাম হয়ে থাকে। ড্রামের ভেতরেই ব্রেক শু কাজ করে। তো এগুলো অনেক সময় খেয়ে যায়, খেয়ে যাওয়ার কারণে, যার কারণে এগুলোকে আবার মোটিভেশন বা কাজ করতে হয়, মেরামত করতে হয়। তো এটা মূলত হালকা খেয়ে গেছে, যার কারণে এটাকে টার্নিং করা হচ্ছে। টার্নিং করার পরে এটাতে নতুন ব্রেক শু লাগিয়ে কাজ করা হবে। তো আমরা দেখতে পাচ্ছেন পুরো প্রসেসটা কিভাবে আমরা টার্নিং করতেছি। তো ছোট্ট একটা লেদের ভিতর করতেছি, যার কারণে ভিডিওটা নিয়ে আসা। কারণ অনেক সময় বড় বড় ড্রাম আমরা লেদে করতে পারি না কোনো একটা কারণে, হয়তো যে সাইডে যে সাপোর্টগুলো লাগা থাকে পিছনের, সেই সাপোর্টগুলো খোলাতে কষ্ট হয়ে যায়, যার কারণে অনেক সময় যোগানপাতি করেই আমাদেরকে কাজ করতে হয়। তো এটা মূলত এক কপ দেওয়া হয়েছে, এই যত কম কাটা যায়, কারণ এগুলো যত বেশি কাটবেন তত দ্রুত নষ্ট হয়ে যায়, কারণ রিজেক্ট হয়ে যায় তখন বেশি কাটলে, কারণ ব্রেকটা ধরতে তখন সমস্যা হয়। তো অবশ্যই অবশ্যই দেখতে পাচ্ছেন কিভাবে আমরা বাধাই করেছি মালটাকে। তারপরেই কিন্তু মালটা হালকাভাবে কপ দিয়ে তারপরে কাটা হচ্ছে। তো অবশ্যই অবশ্যই ভালো লাগলে আমাদের সঙ্গেই থাকুন, আর অবশ্যই আমাদের ভিডিওগুলো বেশিরভাগ শিক্ষণীয় ভিডিও নিয়ে আসার চেষ্টা করি, আর দেখার সৌন্দর্য এবং কাজের পারফরমেন্স ভালো থাকে এইসব কাজের ভিতর। তো যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটির সাথে থাকবেন। অবশ্যই অবশ্যই আমরা আরও সামনেতে শিক্ষণীয় ভিডিও যেন নিয়ে আসতে পারি। আর অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। যদি খুব আপনাদেরকে পছন্দ লাগে বা শিক্ষণীয় ভিডিও হয় সেটা শেয়ার করতে ভুলবেন না। তো সবার জন্য শুভকামনা থাকলো, ভালোবাসা থাকলো, অবশ্যই আমার জন্য দোয়া করবেন। তো এটা দুইটা ড্রাম, দুইটা অ্যাক্সেল। তো অ্যাক্সেলগুলো অনেক সময় বাঁকা হয়ে যায়, বেশিরভাগ অ্যাক্সেল ভেঙেই যায়, বাঁকা হয় খুব কম, কারণ প্রচুর পরিমাণ হার্ডনেস দেওয়া থাকে, 40 থেকে 45 50 পর্যন্ত হার্ডনেস দেওয়া থাকে। তো যার কারণে ওইসব অ্যাক্সেল অনেক সময় ভেঙে যায়। তো দুইটা অ্যাক্সেল দিয়েছে, সেই অ্যাক্সেল দুটা মানে একটু সমস্যা। তো এটা আমরা প্রথমে সিরিজ মারতেছি, কারণ এটা আমাদের কাটা হয়ে গেছে। তো সিরিজ মারলে একটু স্মুথ হয় বা কোনো ধার থাকে না, তো যার কারণে সিরিজটা মারা। তো এটা হয়ে গেলে আরও একটা আমরা দ্রুত বাদাই করব, বাদাই করার পর কাটিং করব। তো অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওটা এনজয় করবেন, আর অবশ্যই আমরা শিক্ষণীয় টপিকসগুলো নিয়ে আসবো খুব দ্রুত আরও। আর অবশ্যই যদি ভালো লাগে আমাদের সাথে থাকবেন, কারণ এই প্ল্যাটফর্মে সবসময় ভালোবাসার জায়গা, সবসময় এই প্ল্যাটফর্মে সবাই আসে দেখার কিছু জিনিস বা কিছু এনজয় করার বা কিছু শিক্ষণীয় বিষয় শেখার। তো অবশ্যই আমরা সবসময় এক অপরের সাথে থাকি, সবাই মিলে পাশে থাকি, তো সবাই নিরাপদে থাকি এবং সবার জন্য শুভকামনা ও ভালোবাসা থাকবে আমার তরফ থেকে।